আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। দেখতে পাচ্ছেন কালামকারী প্রিন্টের খুবই চমৎকার সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে কালামকারীর মধ্যে একদম লেটেস্ট একটা ডিজাইন। এই যে দেখেন কালামকারীর হচ্ছে সিল দেওয়া আছে, একদম অরিজিনাল কালামকারী। চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। একটা হচ্ছে বাসন্তী কালার, আর একটা হচ্ছে পেস্ট কালার, আর একটা হচ্ছে পার্পেল কালার, আর একটা হচ্ছে মেরুন কালার। এগুলো হচ্ছে আপনার জামার উপরে যে প্রিন্টটা আছে এটার উপরে আরেকটা প্রিন্ট করে দেওয়া আছে। এই যে দেখেন সোনালী কালার আফসান প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই মানসম্মত হবে, পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে, গরমে পরে খুবই আরাম হবে এই ড্রেসগুলো। আর এগুলো কিন্তু একদম স্টাইলিশ একটা ডিজাইন কিন্তু এটা এটা বানাই পরলে খুবই চমৎকার সুন্দর লাগবে এটা। তো এগুলা কিন্তু আমরা লাইভে দেখাই দিছি, তারপরেও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। যদি আপনাদের কারো ভালো লাগে আমাদের ভিডিওতে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদেরকে টেক্সট করলে আমরা পুরো জামার ছবি পাঠাই দিব, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আমাদের লাইভে তো পুরো ড্রেস আমরা খুলে দেখাই দিছি, আমাদের ফেমাস কালেকশনের লাইভে আমরা ড্রেস দেখাই দিছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে মেরুন কালারটার ওড়নাটা, এটা হচ্ছে আপনার কামিজটা, আর সালোয়ারটা পেয়ে যাবেন আপনার প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন এগুলো। এই যে জামার সাথে হচ্ছে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে কামিজ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে পার্পেল কালারটা, এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালারটা, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ওড়নাটা। তারপরে হচ্ছে আপনার সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে এই যে এই প্রিন্টের হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে আপনার কামিজটা। তো এটা হচ্ছে পেস্ট কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার কামিজটা। লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে বাসন্তী কালার, খুবই চমৎকার সুন্দর একটা কালার, এটা হচ্ছে বাসন্তী কালার। আর এগুলো প্রাইস বলে দিচ্ছি মাত্র বারোশো করে পেয়ে যাবেন হচ্ছে ইন্ডিয়ান কালামকারি ডিজাইন। তো এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের কালারটা, ইয়া ইয়াটা বাসন্তী কালারের কামিজটা হচ্ছে এটা। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন কালামকারি অরিজিনাল সিল দেওয়া আছে। এই যে অরিজিনাল কালামকারি কাপড় খুবই ভালো, পরে খুবই কমফোর্টেবল হবে। আর সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন এটা। তো যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস পেয়ে যাবেন বারোশো টাকা। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই আমাদেরকে অগ্রিম দেড়শো টাকা বিকাশ করে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।